প্রাণী জগতে একটি প্রাণী আরেকটি প্রাণীকে শিকারের মাধ্যমে নিজের জীবিকা নির্বাহ করে থাকে। এই শিকার পদ্ধতির মাঝেই দেখা যায় বিভিন্ন ধরনের বৈচিত্র্য। প্রাণীরা শিকারী প্রাণী থেকে বাঁচার জন্য বিভিন্ন ধরনের উপায় অবলম্বন করে, আর এই পদ্ধতিটি তাদের সত্যি ভয়ঙ্কর সব শিকারের হাত থেকে বাঁচতে সাহায্য করে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো এমন কিছু প্রাণীদের যারা নিজেদের অদ্ভুত দক্ষতার মাধ্যমে শিকারী প্রাণীর হাত থেকে রক্ষা করে থাকছে, আর এই পদ্ধতিগুলো দেখে আপনার চোখ কপালে উঠতে বাধ্য। নাম্বার ওয়ান, ক্যাঙ্গারুকে আমরা সবাই চিনি। এটি বিশেষ করে অস্ট্রেলিয়াতে পাওয়া যায়। আমরা এটাও জানি যে ক্যাঙ্গারু নিজের বাচ্চাদের নিজের থলিতে রেখে লালন পালন করে, যাতে করে আমরা বলতেই পারি ক্যাঙ্গারুরা মা হিসেবে অসাধারণ। কিন্তু তাদের মায়ের দায়িত্বের আসল রূপ দেখা যায় তখন যখন শিকারী প্রাণী তাদের দিকে তেড়ে আসে। তখন সে নিজের একটি বাচ্চাকে থলে থেকে ফেলে দিয়ে দৌড়ে পালায়, অর্থাৎ নিজের বাচ্চাকে শিকারীর মুখে ফেলে দেয়, যেন শিকারী তাকে ছেড়ে দেয় আর তার বাচ্চাকে খেয়ে ফেলে। কখনো কখনো ইচ্ছে করে না ফেললেও লাফ দিয়ে চলার কারণে বাচ্চা থলি থেকে পড়ে যায়। তারপর শিকারী প্রাণী বাচ্চাটিকে খেতে ব্যস্ত হয়ে যায়, আর এই সুযোগে মা পালিয়ে যায়। মা হিসেবে ক্যাঙ্গারুর এই কাজটি সত্যি খুবই অদ্ভুত। নিজের জীবন বাঁচানোর জন্য নিজের সন্তানের জীবন বিপদের মুখে ফেলে দেওয়া ক্যাঙ্গারুর মধ্যেই দেখা যায়। নাম্বার টু, এখানে একটি খরগোশকে দেখতে পাচ্ছেন যেটি গাছের ডালে বসে পাতা খাচ্ছে, কিন্তু তার কোনো আইডিয়াও নেই এই সুন্দর মুহূর্তটিকে নষ্ট করার জন্য তার জন্য কত বড় বিপদ অপেক্ষা করছে। আর সেই বিপদটি আর কেউ নয়, বরং ঈগল। ঈগলটি যখনই খরগোশের দিকে তেড়ে আসছিল তখন দেখা যায় এটি কতটা দ্রুত দৌড় দেয়, যাকে বলে বাঁচা মরার দৌড়। হেরে গেলেই শেষ, কিন্তু তাকে যে হারানো যাবে না, কারণ সে বেঁচে থাকতে চায় আরও কটা দিন। আর সেটাই ফুটে ওঠে তার এমন অসাধারণ পালিয়ে যাওয়ার ক্ষমতার মাধ্যমে। সাধারণত খরগোশ এত বড় বড় লাফ দিতে পারে না, কিন্তু বিপদ আসলে যে কোনো প্রাণী যে কি করে তা সে নিজেও জানে না। আর তাই ঘটল এই প্রাণীটির সাথে। লম্বা একটি লাফ দিয়ে সে এক চান্সে পালিয়ে যায় ঈগলের সামনে থেকে।
নাম্বার থ্রি, স্নো লেপার্ড পাহাড়ি অঞ্চলের ভয়ঙ্কর এক প্রাণীর নাম। এই প্রাণীর জন্য আতঙ্কে থাকে সেখানকার সকল প্রাণীরা। এরা প্রায় সময়ই পাহাড়ে চড়তে আসে, ছাগলের ওপর আক্রমণ করে তাদের শিকার করে খায়। কিন্তু এই ছাগলটির ক্ষেত্রে কিছু ভিন্নতাই দেখতে পাওয়া গেল। সে নিজেকে এত সহজে এই স্নো লেপার্ডের কাছে গচ্ছা যেতে দেবে না, তাই তো সে পাহাড়ের ভয়ঙ্কর ডাল দিয়েও কোনো বাধাহীনভাবে নিচে নেমে যাচ্ছিল। স্নো লেপার্ডটির এত বেশি গতি থাকার পরেও সে ছাগলটিকে দৌড়ে ধরতেই পারছিল না। তাতে তো আপনি বুঝতেই পারছেন ছাগলটি কত দ্রুত এবং বুদ্ধিদীপ্ত পদ্ধতিতে পালাচ্ছে। একবার ছাগলটিকে সে ধরেই ফেলে, কিন্তু ছাগল তো আর হার মানবে না। ধরেছে তো কি হয়েছে, সে তবুও পালানোর প্রাণপণ চেষ্টা করেই চলেছে, যাতে অবশেষে সে পালিয়ে যেতে সক্ষম হয়। শেষ পর্যন্ত সে যখন পানিতে ঝাঁপ দিয়ে নেমে যায়, তখন বাঘটির তার দিকে অসহায় ভঙ্গিতে তাকিয়ে থাকা ছাড়া আর কিছুই করার ছিল না। ছাগলটির অসাধারণ দৃঢ়তা সত্যি প্রশংসাযোগ্য। নাম্বার ফোর, এখন আমি আপনাদের এমন একটি প্রাণীর বিপদ থেকে পালিয়ে যাওয়া দেখাবো যা আপনাকে রীতিমতো অবাক করে দেবে, কারণ পয়েন্টের শেষে গিয়ে আপনি ভাবতে বাধ্য হবেন কিভাবে এটি সক্ষম হয়েছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন একটি ছোট্ট গুই সাপ বালির ওপরে রয়েছে, আর তখনই তাকে খাওয়ার জন্য তেড়ে আসে আরও কয়েকটি সাপ। এই ছোট গুই সাপটি বাকি সাপগুলোর থেকে বেঁচে পালিয়ে যাওয়া ছিল অবিশ্বাস্য। আপনি দেখতেই পাচ্ছেন সাপগুলো গুই সাপটিকে পেঁচিয়ে ধরেছে, এতে করে তার বেঁচে যাওয়ার সম্ভাবনা ছিল একদম শূন্যের কোটায়। কিন্তু দেখুন কিভাবে সকলকে চমকে দিয়ে গুইসাপটি পালিয়ে গেল। সাপগুলোর মাঝখান থেকে বের হয়ে যে কি দৌড়টাই না দিল সে, মনে হচ্ছে যেন উড়ে উড়েই পালিয়ে গেল সে। নাম্বার ফাইভ, আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি সারস মনের সুখে ঘাস থেকে পোকামাকড় খাচ্ছে, কিন্তু তার কোনো ধারণাই ছিল না সেখানে যে তার কত বড় বিপদ অপেক্ষারত আছে, যার হাত থেকে বেঁচে ফেরা প্রায় অসম্ভব। আর এই প্রাণীটির নাম হচ্ছে লেপার্ড। যখনই সারসটি দেখতে পায় মৃত্যু তার কয়েক মুহূর্ত দূরে অবস্থান করছে, তখন সে দিল এক লাফ, তার সাথে লেপার্ডটিও দিল লাফ, কিন্তু দুর্ভাগ্যবশত সে কয়েক সেন্টিমিটারের জন্য তাকে ধরতে পারল না, যাতে করে সারসটি পালিয়ে যায় অনায়াসে। একটুর জন্য বেঁচে যাওয়ার দৃশ্যটি সত্যি খুব অবাক করে দেওয়ার মতো ছিল।
নাম্বার সিক্স, সিংহ যখন হরিণ। নাম্বার সেভেন, সিংহ আর হায়নার মধ্যে কেমন শত্রুতা তা তো আপনারা ভালো করেই জানেন। এই দুটি প্রাণী একটি আরেকটি যখনই সুযোগ পায় নিজেদের হিংস্রতার বদলা নিয়ে নেয়। যদিও হায়না সিংহের তুলনায় দুর্বল, কিন্তু হায়নারা একত্রে আক্রমণের কারণে সিংহ অনেক সময় হেরে যায়। কিন্তু যখন কোনো সিংহ হায়নাকে একা পায় তখন সে তাকে আক্রমণ করে বসে, আর সেই আক্রমণ থেকে কিভাবে বাঁচতে হয় তাও তাদের জানা আছে। সিংহ যদিও ভয়ঙ্কর আক্রমণ করে, তারপরেও হায়না একা বলে যে ছেড়ে দেবে তা তো নয়, সে নিজেও তার উপর আক্রমণ করে বসে, যেন কেউ কারো থেকে কম কিছু নয়। হায়নাটি নিজের অদ্ভুত সাহসিকতা দেখিয়ে বনের রাজা সিংহের কাছ থেকে মুক্তি লাভ করে চলে যায়। বলতেই হবে এই হায়নার সাহস আছে। নাম্বার এইট, প্রথম দিকে আপনাদের জানিয়েছি খরগোশের ঈগলের কাছ থেকে পালিয়ে যাওয়ার দৃশ্য, কিন্তু এখন আপনাদেরকে দেখাবো খরগোশের চিতার কাছ থেকে পালিয়ে যাওয়ার অসাধারণ কৌশল। চিতা আর খরগোশ দুজন যখন মুখোমুখি হয় তখন চিতা তাকে ধরার জন্য দ্রুত এগিয়ে যায়। চিতার গতি কত বেশি তা তো নিশ্চয়ই আপনারা ভালো করেই জানেন, কিন্তু তার এই গতি খরগোশের কাছে যেন দুর্বল হয়ে গেছিল। খরগোশকে দেখে মনে হচ্ছিল তার চেয়ে কয়েকশো গুণ বেশি গতিসম্পন্ন সে। মুহূর্তের মাঝেই চিতার চোখে ভেলকি লাগিয়ে দিয়ে পালিয়ে গেল খরগোশটি, যাতে করে সে বেঁচে যায় ভয়ঙ্কর চিতার হাত থেকে। নাম্বার নাইন, টিভিতে অনেকবারই দেখে থাকি জেব্রা যখনই নদীর কাছে পানি খেতে আসে তখন তাদের ওপর কুমির মারাত্মকভাবে আক্রমণ করে শিকার করে বসে, কিন্তু এই জেব্রাটির ক্ষেত্রে তা হতে পারেনি। সে নিজের কৌশলের মাধ্যমে পালাতে সক্ষম হয় কুমিরের মতো ভয়ঙ্কর প্রাণীর হাত থেকে। কুমির তাকে ধরেই ফেলেছিল প্রায়, কিন্তু তার দৃঢ়তা আর নিজেকে বাঁচিয়ে নেওয়ার ক্ষমতা এত বেশি ছিল যে কুমিরটি পরবর্তীতে তাকে ছেড়ে দিতে বাধ্য হয় আর সে নিজের মতো করে পালিয়ে যায়। নাম্বার টেন, এখন আমি আপনাদের ছোট্ট একটি প্রাণীর অসাধারণ সাহসিকতা সম্পর্কে বলবো। আপনি হয়তো ভাবতে পারেন এই ছোট হানি বাজার আবার কোন হিংস্রতার প্রমাণ দিতে পারে। আপনি দেখতে পাচ্ছেন সিংহটি তাকে শিকার করার চেষ্টা করছিল, কিন্তু এই প্রাণীটির ভয়ঙ্কর ব্যবহার দেখে সিংহ তাকে শিকার করার সাহস পাচ্ছিল না। হানি বাজারটির আচরণ দেখে মনে হচ্ছিল সিংহ যেন তার কাছে কিছুই না। সিংহ তাকে শিকার করবে না, সে সিংহকে শিকার করবে। এমন ফাপড় আর ভয় দেখিয়ে সিংহের ভয়ঙ্কর শিকার হওয়ার থেকে নিজেকে বাঁচিয়ে নেয় সে। একেই বলে সাহস।
নাম্বার ইলেভেন, এই ভিডিওতে আপনি দেখতে পাচ্ছেন জেব্রার অসাধারণ এক পদ্ধতিতে সিংহের হাত থেকে পালিয়ে যাওয়া। আপনি দেখতে পাচ্ছেন সিংহটি জেব্রাকে প্রায় পরাজিত করেই ফেলেছিল, কিন্তু পরবর্তীতে দেখা যায় জেব্রাটি হার না মেনে সিংহকে শুয়ে থেকেই লাথি দিতে থাকে, যাতে করে এক পর্যায়ে জেব্রার লাথির থেকে বাঁচতে গিয়ে সিংহ তাকে ছেড়ে দেয়। আর যখন সে পালিয়ে যাচ্ছিল তখন সিংহটি তার পেছনে ধাওয়া করছিল। যত বড় ধরার চেষ্টা তত বড়ই লাথি। এমন ধারাবাহিকভাবে লাথির কারণে সিংহটি তাকে ছেড়ে দিতে বাধ্য হয়। নাম্বার টুয়েলভ, বন্য কুকুররা খুবই ভয়ঙ্কর শিকারী প্রাণী। তাদের দলভুক্ত আক্রমণ যে কোনো প্রাণীর জন্যই ভয়ের কারণ। তারই একটি প্রমাণ পাওয়া যায় এই ভিডিওতে। এখানে দেখা যাচ্ছে কুকুরগুলো মহিষদের আক্রমণ করছে। প্রথম দিকে মহিষগুলো যদিও খুব শান্ত মেজাজের ছিল, কিন্তু যখনই দেখলো এমন করলে তাদের মরতে হবে, তখন তারা কুকুরদের ওপর তেড়ে বসে আর পাল্টা আক্রমণ করে কুকুরগুলোর ওপর, যাতে করে কুকুরগুলো পালিয়ে যেতে বাধ্য হয়। এই মহিষের আক্রমণে একটি কুকুর মারাও যায়, যাতে করে বোঝা যায় যে ভয়ের বিরুদ্ধে পাল্টা আক্রমণই আপনাকে রক্ষা করতে পারে। প্রাণীদের এই নিজেকে বাঁচিয়ে নেওয়ার পদ্ধতিগুলো দেখে আপনি আমি এটাই শিখতে পারি যে বিপদ যতই বড় হোক না কেন, যদি আমাদের থাকে দৃঢ় সংকল্প ও অধ্যবসায়, তাহলেই আমরা বিপদকে জয় করে জীবনে এগিয়ে যেতে পারব। ভিডিওতে দেখানো কোন প্রাণী নিজেকে বাঁচিয়ে নেওয়ার পদ্ধতিটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে তা আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।